হাঁটুর উপর কাপড় উঠলে কি ওযু ভেঙে যাবে? জামাতে নামাজ আদায় করার সময় কারো প্রথম এক রাকাত ছুটে গেলে নামাজ শেষে বাকি এক রাকাত পড়ার সময় কি যে কোনো জায়গা থেকে কেরাত পড়তে পারবে? স্বপ্নদোষ হলে জামা কাপড় পাল্টিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? প্রশ্ন, হুজুর গোসলের পূর্বে কুলি করে ও নাকে পানি দিয়ে গোসল করলে পরে কি ওযু করা লাগবে? হাঁটুর উপর কাপড় উঠলে কি ওযু ভেঙে যাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, হাঁটুর উপরে কারোর সামনে কাপড় উঠানো এটা কবিরা গুনাহ। একা একা যদি কারোর রুমের মধ্যে উঠে যায় এটা গুনাহ হবে না, কিন্তু এর সাথে অজুর কোনো সম্পর্ক নেই, অজু ভাঙবে না। জামাতে নামাজ আদায় করার সময় কারো প্রথম এক রাকাত ছুটে গেলে নামাজ শেষে বাকি এক রাকাত পড়ার সময় কি যে কোনো জায়গা থেকে কেরাত পড়তে পারবে? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা সবাই জানি যে ইমাম নামাজের মধ্যে কেরাতের ধারাবাহিকতা ঠিক রাখা জরুরি। যেমন আপনি প্রথম রাকাতে সূরা ফিল পড়লেন, তাহলে পরের রাকাতে আপনি সূরা হুমাজা পড়তে পারবেন না, ফরজ নামাজ, এটা মাকরুহ হবে, মাকরুহ হবে। এখন ইমাম সাহেব তো ইমাম সাহেবের মতো করে একটা সূরা পড়েছেন, এখন মুক্তাদি তো এক রাকাত পায়নি, তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় হলো তিনি দাঁড়াবেন, সূরা ফাতিহা পড়বেন, কোরআন শরীফের যেখান থেকে ইচ্ছা সেখান থেকে তিনি সূরা বা আয়াত মিলিয়ে তারপরে কি করবেন, নামাজ শেষ করবেন। এর জন্য ধারাবাহিকতা রক্ষা করার প্রয়োজন নেই, কারণ ইমাম সাহেব যদি সূরা নাস পড়ে আপনি কি করবেন? নাসের পরে তো আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি ওই পড়লে তো নামাজ হবে না, হবে? আল্লাহুম্মা আরহামনি বিল কোরআনিল আজিম এই দোয়া যদি পড়েন নামাজ হবে? এটা তো নামাজের বাইরের দোয়া। তো ইমাম যেটা পড়বে ইমামের কেরাতের দিকে লক্ষ্য করার কোনো প্রয়োজন নেই। আপনার যেই কয় রাকাত ছুটবে সেই কয় রাকাতের কেরাত, অর্থাৎ এক রাকাত ছুটলে এক রাকাতে সূরা মিলাতে হবে, দুই রাকাত ছুটলে দুই রাকাতেই সূরা মিলাতে হবে, আপনার ইচ্ছা। স্বপ্নদোষ হলে জামা কাপড় পাল্টিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? যদি কাপড়ে নাপাক লেগে থাকে তাহলে ওই কাপড় ধুয়ে নিতে হবে নাপাক অংশ, আর যদি চেঞ্জ করে নেন অসুবিধা নেই, কিন্তু ফরজ যেটা গোসল, গোসল তো করতেই হবে, শুধু কাপড় পাল্টালে হবে না। রোজার রমজান মাসের মাসালা, রোজা রেখে কি, ও এখন তো আবার 6 রোজাও চলতেছে, রোজা রেখে কি কি কাজ করলে রোজা ভেঙে যাবে? কোনো কিছু খেলে পান করলে আর যৌন চাহিদা পূরণ করলে, এই তিনটা কারণে রোজা ভেঙে যায়। এছাড়াও কিছু রোজা ভাঙার কারণ আছে, যেমন আপনি কুলি করতে যে আপনি স্মরণ আছে রোজা, গলার ভিতর পানি চলে গেল, এতে রোজা নষ্ট হয়ে যায়। আপনি ইচ্ছা করে মুখ ভরে বমি করলেন, ইচ্ছা করে বমি করলেন, মুখ ভরে ইচ্ছা করে বমি করলে রোজা ভেঙে যায়। আরো কিছু কারণ আছে।
হাতের লেখাগুলো একটু স্পষ্ট করে লিখলে ভালো হবে যারা লিখেন। প্রশ্ন, হুজুর গোসলের পূর্বে কুলি করে ও নাকে পানি দিয়ে গোসল করলে পরে কি ওযু করা লাগবে? হ্যাঁ, এটা একটা আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় প্রশ্ন। সেটা হলো ওযু আলাদাভাবে করে নেওয়া সুন্নাত। গোসলের সময় ওযু আলাদাভাবে করে নেওয়া কি আগে অথবা পরে। তবে কেউ যদি গোসল করে নেয় তার আর নতুন করে ওযু করার প্রয়োজন নেই, মানে জরুরি না, কিন্তু সুন্নাত হলো আগে অথবা পরে কি করা, ওযু করে নেওয়া। এই জন্য কারো যদি গোসলের সময় ওযু মানে সুন্নাত আদায়ের নিয়তে ওযু করলে আলাদা সওয়াব পাবেন, কিন্তু ওযু যদি আলাদা না করেন তাহলে গোসলের মাধ্যমে ওযু হয়ে যাবে। ওযুর ফরজগুলো আদায় হলেই ওযু হয়ে যায়। গোসল করলে তো মুখ ধোয়া হয়, কনুই সহ হাত ধোয়া হয়, মাথা মাসেহের জন্য মাথায় পানি দেওয়া হয়, এরপরে পা ধোয়া হয়। এই চারটা ফরজ আদায় হলেই কি হয়ে যায়? এমনকি আপনি বৃষ্টিতে মুষলধারে বৃষ্টির মধ্যে চলতেছেন, এই চলতে যেয়ে আপনার মুখ ধোয়া হয়ে গেছে, মাথা ভেজে গেছে, হাত ধোয়া হয়ে গেছে, পা পুরা শরীর ধোয়া হয়ে গেছে, কোনো জায়গায় খালি নেই। আপনি ওযু নিয়ত করেননি, তবু আপনার ওযু হয়ে যাবে, কারণ ওযুতে নিয়ত করা সুন্নাত। ওযুতে নিয়ত করা কি সুন্নাত। গোসলের আপনি যখন বৃষ্টিতে হাঁটতেছেন তখন যদি ওযুর নিয়ত করেন তাহলে এর জন্য আলাদা সওয়াব পাবেন, কিন্তু নিয়ত না করলেও বৃষ্টির পানিতে ভিজার কারণে অথবা গোসল করার কারণে অঙ্গগুলো ধোয়া হয়ে গেলেই কি হয়ে যায়? ওযু হয়ে যায়। না, কুলি করা আর নাকে পানি দেওয়া শুধু সুন্নাত। সুন্নাত সুন্নাতের ছুটে যাওয়ার কারণে সুন্নাত ছুটার সওয়াব কম হবে, কিন্তু ওযু হয়ে যাবে। এই জন্যই তো যাতে নাকে পানি হয়, কুলি হয়, আলাদা আলাদা সব অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া হয়, এটার জন্যই গোসলের আগে বা পরে ওযু করে নেওয়া সুন্নাত। আর যদি সুন্নাত কেউ ছেড়েও দেয় গোসলের মাধ্যমে অথবা বৃষ্টিতে পুরো ভিজে গেলে এটার মাধ্যমে ফরজ অঙ্গগুলো ধোয়া হয়ে গেলে ওযু হয়ে যাবে। সুন্নাত নামাজের কি ফরজ নামাজের মতো কেরাত ধারাবাহিকভাবে পড়তে হবে, নাকি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে পড়লে হবে? সুন্নাত নামাজে কেরাতের ধারাবাহিকতা রক্ষা করা জরুরি নয়। সুন্নাত নামাজে কেরাতের ধারাবাহিকতা রক্ষা করা জরুরি না, আগ পিছ করে পড়া যায়। যদি কারো ঈদের নামাজে এক রাকাত ছুটে যায় তাহলে কি সে ইমামের সাথে সালাম ফেরাবে? ওই এক রাকাত নামাজ সে কিভাবে পড়বে একটু বলবেন। এটা তো দুর্ভাগ্যজনক, বছরে দুই দিন ঈদের নামাজ, তাও যদি এবার এক রাকাত ছুটে যায়, এটা দুর্ভাগ্যজনক। আমার একবার গেট তালা দিয়ে আমার দারোয়ান ছিল, বসুন্ধরাতে বাসা ছিল, দারোয়ান কোনোদিন নামাজ পড়েনি রমজান মাসে, তারাবিও না, কোনো নামাজ না, তালা মেরে ঈদের নামাজ পড়তে চলে গেছে।
গেট তালা লাগাই ঈদের নামাজ পড়তে চলে গেছে, আমি ভিতরে। কিন্তু সৌভাগ্য ছিল যে আমার ওই দিন নামাজ পড়ানোর জিম্মাদারি ছিল না, থাকলে তো মনে করেন একটা মহাকাণ্ড হয়ে যেত। এখন ফোন দিলেও তো ধরে না, আর তো নতুন মুসল্লি বুঝতেছেন, পুরা রমজান নামাজের খবর নেই, ঈদের দিন নামাজ পড়তে গেছে। দাঁড়ায় থাকলাম। সর্বশেষ বসুন্ধরা বড় মাদ্রাসা থেকে নামাজ পড়ে আস্তে আস্তে গেছে প্রায় ৪৫ মিনিট পরে। আমি বললাম, চাচা সারা রমজান খবর পেলাম না, কত ওয়াজ নসিহত করেও নামাজ পড়াতে পারলাম না, ঈদের দিন চলে গেলেন এত গুরুত্ব দিয়ে ঈদের নামাজটা না পড়লে কি হতো, আমার তো বিপদে ফেলে দিলেন। তো ওই সময় আমার করণীয়, আমি বাসায় যেতে ঘুমাতে পারতাম। আমার হঠাৎ মনে পড়লো যে বাইতুল মোকাররমে ৫টা জামাত। তো আমার এক মুসল্লিরে ফোন দিলাম, পিছনে পড়া মুসল্লি, চিনি তো, ও পিছনে পড়া মুসল্লি, ফোন দিয়েছে, রিসিভ করছে, হুজুর ঈদের নামাজ কই পড়বেন আমার জিজ্ঞেস করতেছে। নামাজ তো হয়ে গেছে, তুমি কোথায় পড়বা? হুজুর বুঝতেছি না, নামাজ তো আমার এদিকে হয়ে গেছে, আমার দেরি হয়ে গেছে। তা আসো গাড়ি নিয়ে বের হও। মোটরসাইকেল নিয়ে আসলো, আমার বাসা থেকে নিয়ে একটানে বাইতুল মোকাররম। ৩ নাম্বার জামাত পেয়েছি আমরা, এরপর আরো ২টা জামাত। তো অনেক সময় এক রাকাত ছুটে গেলে, যখন দেখবেন যে এক রাকাত ছুটে যাচ্ছে, তা ১ নাম্বার করণীয় হলো ওই ঈদগায় নামাজ না পড়ে যেখানে ওর পরে নামাজ সেখানে চলে যাবে, এটা হলো ১ নাম্বার পদ্ধতি। এখন ২ নাম্বার হলো কেরাত শুরু হয়ে গেছে, আপনি বুঝতে পারতেছেন না কি করবেন, এরকম হয় না? তো প্রথম এক রাকাত ছুটে গেলে আপনি ইমামের সাথে নামাজ আদায় করবেন, বাকি দ্বিতীয় রাকাতের যা ফর্মালিটি যা আছে সবকিছু আপনি কি করবেন, পূরণ করবেন। করার পরে এরপরে আপনি আবার দাঁড়াবেন। দাঁড়ানোর পরে ৩টা তাকবীর দিবেন প্রথমে। কয়টা তাকবীর? অতিরিক্ত তাকবীর যে ৩টা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর দিলেন। এরপরে আপনি আবার ওই বাকি আপনার যে সূরা আছে, সূরা মিলাতে হবে সূরা ফাতিহার সাথে, এগুলো পড়ে বাকি রাকাত শেষ করবেন। অনেক মানুষ আছে যারা এই ভুলটা করেন, তাকবীরগুলা দেন না। তাকবীর তো ওয়াজিব, তাকবীরটা কি ওয়াজিব? হ্যাঁ, কেউ যদি রুকু করার আগেও তাকবীর দিয়ে দেয় তবু তার তাকবীর আদায় হয়ে যাবে। এখন আপনি আরেকটা সমস্যা হয়, আরেকটা মাসালা এর সাথে বলে দিই, সেটা হলো অনেক সময় প্রথম রাকাত পাইছেন কিন্তু তাকবীর ছুটে গেছে, এমন হয় না? প্রথম রাকাতে তো শুরুতে তাকবীর, তাহলে আপনার করণীয় হলো আপনি প্রথমে এসেই আগে তাকবীরগুলো, ফরজ তাকবীর দেওয়ার পরে নিজে নিজে তাকবীরগুলো দিয়ে ইমামের সাথে শুরু করবেন। বুঝতে পেরেছেন? এখন যেহেতু ঈদের নামাজ দেরি আছে, কারো প্রয়োজন হলে কুরবানির সময় আবার জেনে নিয়ে।
একই ধরনের দুইটা প্রশ্ন, ওযু না করে গোসল করলে কি নামাজ হবে? হ্যাঁ হবে। ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া শর্ত। আপনারা যারা প্রশ্নগুলো লিখবেন একটু ভালো লিখতে পারে যে তার কাছে দিবেন, কারণ এখানে এক সময় দেখবেন অনেক প্রশ্ন জমা হয়ে গেছে। আজকে তো কম হয়েছে, প্রথম দিন অনেকে জানে না, অনেকেই ভয় পায় কি মনে করবে না করবে, কি হবে না হবে, অনেক কিছু আছে। তো আস্তে আস্তে প্রশ্ন বাড়বে, তখন যদি অস্পষ্ট লেখা হয় তাহলে একটু সময় নষ্ট হবে, অনেক সময় নষ্ট হবে। এই জন্য সবাই আমরা কি করব, যারা লিখব লজ্জার কিছু নেই। ইমাম আবু হানিফা উম্মতের সবচেয়ে বড় আলেম, কেন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, উনি বলছেন যে আমি কোনো মাসআলা জানার প্রয়োজন হলে আমি কখনোই লজ্জা করতাম না, সাথে সাথে মাসআলা জানতাম। একটা মাসআলার ক্ষেত্রে সব আলেমদের কাছে উনি গেছেন, কোনো সমাধান পাননি। সব আলেমদের কাছে গেছেন, কোনো সমাধান পাননি। সেটা কি? কুকুর কখন সাবালেক হয়? আলেমরা কি কুকুর বিশেষজ্ঞ বলেন? হুজুররা কি কুকুর পালে? তো এটা নিয়ে উনি টেনশন করতে করতে হঠাৎ ওনার মাথায় আসে কুকুর যারা পালে তাদের কাছে যাওয়া দরকার। তো একজনের কাছে গেছে যে কুকুর লালন পালন করে, মানে হিন্দু মানুষ, মানে বিধর্মী, তার কাছে যে বললেন যে কুকুর কখন সাবালেক হয়? তো বললেন কুকুর যখন দাঁড়িয়ে এই পা উঁচা করে পেশাব করে তখন বুঝতে হয় কুকুর কি হয়ে যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সারা জীবন এই লোকটাকে সম্মান করতেন। একদিন মজলিসে আসছেন, দাঁড়িয়ে গেছেন ইমাম আবু হানিফা। ছাত্ররা অবাক, আরে ঋষি মুচি এর দিকে দাঁড়ায় কেন? বলছে উনি আমার উস্তাদ, যেই সমস্যার সমাধান সব আলেমরা করতে পারেনি উনি আমার সমস্যার সমাধান করেছেন, এজন্য উস্তাদ হিসেবে আমি ওনাকে কি করি? সম্মান করি। সুবহানাল্লাহ। এজন্য জানার ব্যাপারে কোনো লজ্জা নেই, কারণ জাহান্নামে যাওয়া বেশি লজ্জার নাকি এই দুনিয়াতে কারো কাছে প্রশ্ন করে জেনে সঠিক আমল করা লজ্জার? বলেন তো। জাহান্নাম কি সবার সামনে ওপেন দেখা যাবে কে কে জাহান্নামে গেছে, সবাই দেখতে পাবে। এমনকি জান্নাতীরা জান্নাতে থেকে জাহান্নামীদের আযাব দেখতে পাবে। আল্লাহ এত লাঞ্ছনা দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে হেফাজত করুন, সঠিকভাবে আমল করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন।